এই রাস্তাটা হচ্ছে সাজেক যাওয়ার সময়, আমরা সাজেক যাচ্ছিলাম, তো Khagrachori যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, বেশ ভালোই লাগে দেখতে। চারপাশে অনেক পাহাড়, অনেক কিছু। আমরা যেদিন যাচ্ছিলাম ওদিন অবশ্য একটু রোদ ছিল। আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে যাচ্ছিলাম। অনেক আঁকাবাঁকা রাস্তা, তো এইসব রাস্তায় কর্নারিংগুলো খুবই ডেঞ্জারাস হয়, হয়তো ক্যামেরায় দেখা যায় না, কিন্তু কর্নারিংগুলো খুবই ডেঞ্জারাস এবং অনেক অনেক বেশি বাঁকানো হয় রোডগুলো। তার উপর আবার ঢাল তো আছেই, হঠাৎ উপরে উঠে যায় আবার নিচে নেমে যায়। তবে এই রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হয়, কারণ পাশে যে পাহাড়গুলো থাকে পাহাড়গুলো আসলে অনেক সুন্দর, উঁচু নিচু পাহাড়, পরিবেশটা বেশ মনোরম। তো সত্য কথা বলতে বাইক ছাড়া হচ্ছে এই রোডগুলোর মজা নেই। একমাত্র দুই চাকার বাইকই হচ্ছে এই রোডগুলোতে সবচেয়ে বেশি মজা পাওয়া যায় আমার মতে। কারণ গাড়িতে হয়তো আরামে যাওয়া যায়, কিন্তু বাইকে করে গেলে হচ্ছে যে চারপাশে যে পরিবেশটা দেখা যায় সবকিছু, এটা একটা অন্যরকম মজা, অন্যরকম কিছু। এই দেখেন কর্নারিংটা কিন্তু বেশ ভালোই ঘোরানো ছিল। আপনাকে একটা কথা বলি, এইসব জায়গায় কর্নারিং করার সময় সবসময় চেষ্টা করবেন ইঞ্জিন ব্রেক ইউজ করতে। ক্লাচ একদমই ধরবেন না টোটালি। ক্লাচ না ধরে ক্লাচটা না ধরে ইঞ্জিনের অ্যাক্সেলারেশনটা ছেড়ে দিয়ে যদি কর্নারিংটা করেন, তখন দেখা যায় গাড়িটা খুব কন্ট্রোলেই থাকে। আমি বেশিরভাগ এই যে এই কর্নারিংটা দেখেন, এখানে কিন্তু আমি টোটালি ক্লাচ ধরিনি, ক্লাচ না ধরে ইঞ্জিনের অ্যাক্সেলারেশন ছেড়ে দিচ্ছি, কারণ গাড়িটা পুরো কন্ট্রোলে থাকে। আর যদি মনে হয় যে গাড়িটা বেশি স্পিডে আছে, তখন চেষ্টা করবেন যে হালকা হালকা ব্রেক ধরে স্পিডটা কমাতে, বেশি ব্রেক ধরে কমাবেন না, তাহলে আবার কর্নারিংয়ের সময় রাস্তা স্লিপ করতে পারে। তো খুব সাবধানে চালাতে হবে, বেশি গতিতেও চালানো যাবে না। 50-60 অ্যাভারেজ স্পিডটা গুড এনাফ, তার না হলে কিন্তু আবার বাইক কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে, কারণ বেশি কন্ট্রোলিং অনেক সময় দেখা যায় বাইক রাস্তার বাইরে চলে যাচ্ছে, এটা অনেক খেয়াল রাখতে হবে। আর পাহাড়ে যারা রাইড করে তারা অনেক এক্সপার্ট হয়, তো তাদের সাথে আসলে রাইডের তুলনা করে লাভ হবে না, তারা তাদের মতোই চালাবে। তো আপনি চেষ্টা করবেন, যেহেতু আমরা সিটিতে রাইড করি, তো আমরা হচ্ছে গিয়ে আমাদের মতোই একটা নর্মাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। সবসময় হর্ন দেওয়া লাগবে, স্পিডের একটা লিমিটেশন রাখতে হবে। বিশেষ করে এই রোডগুলোতে অবশ্যই একটা স্পিডের লিমিটেশন দেওয়া মেনটেন করতে হবে। 50-60-এর উপরে এই রোডগুলোতে আসলে চালানো উচিত না, কারণ নিরাপত্তা অনেক বড় একটা জিনিস। আহ, কি সুন্দর পরিবেশ, দেখতে বেশ ভালো লাগতেছে পরিবেশ। আর রাস্তাগুলো বেশ সুন্দর, রাস্তাটাও অনেক সুন্দর করছে, কোনো ভাঙা নেই। আমরা যাচ্ছিলাম বেশ ভালোই।
তো এই ব্রিজটাতে অনেকেই দাঁড়ায়, সবাই এখানে দাঁড়ায় ছবি টবি তুলে। তো আমরা এই রোডে অনেকবার আসা হয়েছে, সাজেক আমাদের অনেকবার যাওয়া হয়েছে, এই জন্য হচ্ছে এখন আর আসলে আমরা এইসব জায়গায় দাঁড়াই না, কারণ এগুলো আমাদের জন্য খুব কমন হয়ে গেছে ব্যাপারগুলা। আসলে ম্যাপটা, রোডটা আমাদের খুবই চেনা, তারপরও ম্যাপটা ইউজ করতেছি। অ্যাকচুয়ালি এটাতে ম্যাপটাতে আমরা ইউজ টু। ম্যাপটা যে শুধু হচ্ছে গিয়ে আপনি রোড চেনা থাকলে যে ম্যাপটা ইউজ করতে হয় তা না, ম্যাপটা আমাদের ইউজ টু। আপনি যদি সবসময় ফোনে ম্যাপ ইউজ করেন, এটা আপনাকে অনেক কিছুতে অনেক প্রকার হেল্প করবে। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস এই ম্যাপটা। এটা শুধু যে রোড চেনাবে তা না, এটা আপনার স্পিড দেখাবে, তারপর আপনি এখন কোথায় আছেন, সামনে কি আছে, এই জিনিসটাও অনেক সময় এই ম্যাপটা অনেক হেল্প করে। তারপরে দেখতেছেন আমার গাড়ির স্পিড কিন্তু বেশি না। এখানে আসলে আমি এই দোলানিটা দিচ্ছি হচ্ছে কারণ আমি এই টপে উঠতেছিলাম, তো আমি চাচ্ছিলাম যে আমার বাইকের স্পিড কমাতে না, তো না কমাতে গিয়ে, সরি গিয়ার কমাতে না, এখন গিয়ার না কমাতে গিয়ে দেখা যাচ্ছে যে বাইকের স্পিড কমে যাচ্ছে। তো আমি একটু বাউলিয়ে দিলাম যাতে হচ্ছে গিয়ে স্পিডটা খুব ইজিলি উঠে যায়। তো যারা সাধারণত পাহাড়ে রাইড করে তাদের কাছে তারা এগুলি হয়তো জানে। এখন কিন্তু আবার ডাউন হিল, তো সাধারণত আপনারাও এই প্র্যাকটিসটা করবেন। ধরেন একটা নর্মাল স্পিড মেনটেন করতেছেন কিন্তু চাচ্ছেন না গিয়ার ডাউন করতে, গিয়ার শিফট করতে, তখন হচ্ছে গিয়ে চেষ্টা করবেন যে এরকম বাউলি দিলে তখন বাইকের স্পিডটা খুব তাড়াতাড়ি ওঠে। আর এইসব জায়গায় খুবই সাবধান, খুবই সাবধান, অবশ্যই হর্ন দিবেন এই জায়গাগুলোতে। এই জায়গাগুলোতে হর্ন না দিলে যে কোনো কিছু হয়ে যেতে পারে। কারণ আমি বললামই, আমি তো প্রথমে বলছি যে পাহাড়ি রাস্তাগুলোতে আসলে যারা রাইড করে তাদের সাথে আমাদেরকে মিলিয়ে কোনো লাভ হবে না, কারণ আমরা হচ্ছে সিটি রাইডার আর ওরা হচ্ছে এক্সপার্ট রাইডার। ওরা যেভাবে চালায় আমাদের সাথে ওদের কোনো মিল নেই আসলে। তো এই বাসগুলা তবে হর্ন দিলে তারা সাইড দিয়ে দেয়, সমস্যা হয় না। কিন্তু কিছু বাস আছে, যেমন শান্তি পরিবহন, ওদের বাসগুলো খুব ডেঞ্জারাস। এই এখন যে বাসটাকে আমি ক্রস করছিলাম এটা মনে হয় লোকাল ছিল। দেখছেন কর্নারিংগুলো, দেখতেছেন কত বেশি কর্নারিং, তার উপর আবার আপহিল। তবে পরিবেশটা কিন্তু সেই রকম ছিল, অনেক সুন্দর আশপাশের পরিবেশ। যদিও এখন গ্রীষ্মকাল, যার কারণে হচ্ছে গিয়ে গাছগুলো একদম পুরা শুকিয়ে টাট হয়ে গেছে, কিন্তু দেখতে অনেক সুন্দর। এখন তো বর্ষা, আমি যখন ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি তখন অনেকদিন পরেই দিচ্ছি আমি, মোটামুটি 15-20 দিন হয়ে গেছে। তো এখন হয়তো একটু পাতা চলে আসছে। তো আপনারা যদি চান তখন কেমন সিচুয়েশন আছে এটা আমাকে জানাবেন এবং কোন সময়টাতে গেছেন। আমি হচ্ছি এই রোডটাতে গিয়েছিলাম হচ্ছে মে মাসে, তো মে মাসে অবস্থাটা ছিল এরকম। তো আপনি কোন মাসে যান সেটা আমাকে জানাবেন কমেন্টে।
এখানে যে লাল লাল যে পিলার, লাল লাল পিলার যদি থাকে তখন অবশ্যই সাবধানে থাকবেন এবং তখন মাথায় রাখবেন একটা জিনিস, যে সামনে নিশ্চয়ই কোনো বাঁক আছে অথবা জায়গাটা ডেঞ্জার, যার কারণে এই পিলারগুলোর মধ্যে তারা লাল রং দিয়ে দিচ্ছে। এটা সবসময় মাথায় রাখবেন। এই যে দেখেন পাহাড়ে যে সকল রাইডারগুলো আসতেছে, আসলে ওরা অনেক স্পিডে আসে এবং ওদের সাথে আসলে আমাদের যায় না। যে কোনো ভাগ্যবশত হয়তো বা আমার সাথে কেউ এখন নেই, এদিক থেকে কেউ যাচ্ছে না, গেলে হয়তো বা দেখতে পারতেন তারা কিভাবে আসলে চালায়। তো আমরা প্রায় অনেকক্ষণ ভিডিও করলাম। ও কারা মনে হয় পিকনিক এসেছিল যে কোনো একটা স্কুল থেকে ছাত্ররা। এখানে আবার ডাউনহিল ব্যাপারগুলো অনেক বেশি এনজয়েবল। তো আপনারা যারা হচ্ছে বাইক ট্যুর দিতে চান তারা অবশ্যই এই রোডটাতে যাবেন এবং এই রোডটা আমার অনেক ভালো লাগে। এই যে ট্রাকটা একটু বামে ছিল, যাই হোক এই রোডটা আমার অনেক ভালো লাগে। পুরোটাই ডাউনহিল, অনেক সুন্দর, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু অনেক দূর পর্যন্ত, অনেক নিচু পর্যন্ত চলে যাচ্ছে। যাই হোক, এতক্ষণ অনেক কথা বলে ফেললাম।